নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি ভেন্ডি আলুর তরকারি। এইভাবে বানালে বন্ধুরা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগবে। আর এর জন্য আমি উপকরণ নিয়ে নিয়েছি। দেখুন, ছোট ছোট করে ভেন্ডি কেটে নিয়েছি। খুব কচি ভেন্ডি বন্ধুরা, যেগুলো বড় ভেন্ডি সেগুলো দুভাগ করে কেটেছি আর ছোটোগুলো গোটা গোটাই রেখেছি। লম্বা লম্বা পাতলা করে আলু নিয়েছি, পেঁয়াজ আর টমেটো, এই দিয়ে আমার রেসিপিটা করব। এবার দেখুন একটা মশলার পেস্ট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। সুন্দর করে আমি একটা পেস্ট করে নেব। সামান্য জল দিয়ে দিলাম। এবার ঢাকাটা বন্ধ করে পেস্টটা করে নেব। এবার দেখুন গুঁড়ো মশলা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সব কিছু একটা বোলের মধ্যে আমি ঢেলে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিলাম। এই মশলার ব্যাটারটা আমি গুলে রেখে দেবো 10 মিনিট, তাহলে বাটা মশলার মতো লাগবে। এতে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে গুলে ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট আমি এটাকে ঢেকে রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি পুরো রান্নাটা করব। এবার দিয়ে দেবো ভেন্ডিগুলো। কাটা ভেন্ডিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সুন্দর করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেন্ডিটাকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। বেশি ভাজলে ভেন্ডিগুলো চিমট হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখুন এবার আমি তুলে নিচ্ছি, ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। সব ভেন্ডিগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা আলুগুলো। আলুগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু বন্ধুরা একটু আমি লাল করে ভাজবো। ভালো করে লাল করে ভাজতে হবে, তাহলে খেতে টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ। হলুদ লবণ দিয়ে আলুটাকে সুন্দর করে লাল করে ভেজে নেব। 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আবার সেদ্ধটাও হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলে আলুটা আমার ভাজা হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে আমি তুলে নিচ্ছি। আলুটাকে আমি লাল করে ভেজে নিয়েছি।
সব আলুগুলো তুলে ফেললাম। এবার কড়াইতে দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু 30 সেকেন্ড ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, কোচানো পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর রসুনের যে পেস্টটা করেছিলাম পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য মশলা ধোয়া জলও দিয়ে দিলাম। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। ভাজাটা হয়ে গেছে দেখুন। এবার এতে দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোটা আপনারা পেস্ট করেও দিতে পারেন, আমি কুচিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। টমেটোটা মজে যাবে তাড়াতাড়ি। লবণটা দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নেব। আদা রসুনটা দেখুন কষানো হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এরপর দিয়ে দিলাম গুঁড়ো মশলার যে পেস্টটা করে রেখেছিলাম, গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধোয়া একটু জল। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসের স্টিমটাকে লোতে রেখে কষিয়ে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে দেখুন বন্ধুরা। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভাজা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখুন আলুগুলো দিয়ে সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো একসাথে আলু মশলার সাথে সুন্দর করে আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। দেখুন মশলাটায় তেল ছেড়ে দিয়েছে, আমার কষানোটা হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলটা অবশ্যই বন্ধুরা গরম জল দেবেন। গরম জল দিয়ে আমি নেড়ে দিচ্ছি। খুব বেশি জল আমি দিলাম না, যেহেতু এটি একটু মাখো মাখো তরকারি হবে। আর যারা ঝোল খাবেন তারা একটু বেশি করে ঝোল দেবেন।
ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট। দেখুন ফুটে উঠেছে, ঢাকাটা খুলে দিয়েছি। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নেব। সামান্য ধনে পাতাও দিয়ে দিলাম, কুচানো ধনে পাতা। আর ধনে পাতাটা না থাকলে আপনারা দেবেন না। ধনে পাতাটা আমার কাছে ছিল, তাই আমি 4টি ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি তুলে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।